অসম্পূর্ণ ভালোবাসার পূর্ণতা। রাহুল আর তানিয়া দুজনের প্রথম দেখা হয়েছিল একেবারে অদ্ভুতভাবে। শহরের এক লাইব্রেরিতে। রাহুল তখন চাকরির প্রস্তুতির বই খুঁজছিল। হঠাৎ উপরের তাকে রাখা বই নিতে গিয়ে হাত ফসকে বই পড়ে যায়। ঠিক তখনই পাশেই দাঁড়ানো তানিয়া বইটা ধরে ফেলে। চোখের সাথে চোখ মিলতেই মুহূর্তটা যেন থমকে গেল। তানিয়ার চোখে ছিল এক অদ্ভুত দীপ্তি, শান্ত অথচ গভীর। রাহুল একটু অপ্রস্তুত হয়ে বলল, thank you. নইলে বইটা মাটিতেই পড়ত উ। তানিয়া হেসে উত্তর দিল, সব বই মাটিতে পড়ার জন্য নয়, কিছু বই ঠিক মানুষের হাতেই ধরা পড়ে উ। এই প্রথম আলাপ, অথচ যেন কতদিনের পরিচয়। ধীরে ধীরে লাইব্রেরিতেই ওদের গল্প জমতে লাগল। বই থেকে শুরু করে সিনেমা, কবিতা থেকে জীবনের স্বপ্ন, সবই যেন মিলে যাচ্ছিল। দিন কেটে গেল। রাহুল বুঝতে পারছিল, তানিয়া কেবল বন্ধু নয়, সে তার মনের ভেতর এক অচেনা আলো জ্বালিয়ে দিয়েছে। তবুও সাহস পাচ্ছিল না কিছু বলার। তানিয়ার হাসি, কথা বলার ভঙ্গি, এমনকি চুপ করে বসে থাকাটাও তাকে টেনে রাখত। একদিন লাইব্রেরির বারান্দায় বসেছিল দুজন। চারদিকে শিউলি ফুলের গন্ধ। হঠাৎ রাহুল বলল, তুমি কি কখনো ভেবেছ কিছু মানুষ জীবনে হঠাৎ এসে যায় আর পুরো পৃথিবীটাই বদলে দেয়? তানিয়া তাকাল তার দিকে। ধীরে ধীরে বলল, ভেবেছি। হয়তো তুমি বলছ তোমার অনুভূতির কথা গি। রাহুল থমকে গেল। সাহস করে বলল, হ্যাঁ, আমি তোমাকেই বলছি। আমি তোমাকে ভালোবাসি, তানিয়া গি। তানিয়া কিছুক্ষণ চুপ করে রইল। তারপর চোখ নামিয়ে বলল, ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, রাহুল। কখনো কখনো না পাওয়াটাও ভালোবাসারই অংশ। রাহুল অবাক হল। জানতে পারল তানিয়ার পরিবার আগে থেকেই তার বিয়ের প্রস্তাব ঠিক করেছে। তানিয়া বাবা মায়ের অবাধ্য হবে না। তবুও তার চোখে অদ্ভুত এক কষ্ট ছিল। সেদিনের পর থেকে দুজনেই একে অপরের থেকে দূরে সরে গেল। ফোনে কথা কমে গেল, লাইব্রেরিতে দেখা হলেও শুধু নিঃশব্দ হাসি বিনিময়। রাহুলের জন্য দিনগুলো যেন অসহনীয় হয়ে উঠল। তবে সে জানত, ভালোবাসা মানে প্রিয় মানুষকে সুখী দেখতে চাওয়া। তাই চেপে রাখল নিজের কষ্ট।